সালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফেরদৌস, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী হল হাজী মুহাম্মদ মুহসিন হলের সদস্য পদপ্রার্থী। আমার গ্রামের বাড়ি যশোর জেলার সদরের বসুন্দিয়া ইউনিয়ন এবং আমার গ্রামের নাম গাইদগাছি। আমি সদরের ছেলে হলেও বা যশোর সদরে সদর উপজেলায় আমার গ্রামের বাড়ি হলেও আমার বড় হয়ে ওঠা বা আমার বেড়ে ওঠা মূলত অভয়নগর বা নোয়াপাড়া কেন্দ্রিক। আমি আমার সেখানে আমার ক্যাডেট কোচিং, আমার কলেজ, আমার আড্ডা, আমার বন্ধুমহল বেশিরভাগই আপনার নোয়াপাড়ার দিকে। সো Abhaynagarer Kotha খুব সম্ভবত Abhaynagarer Kotha এই পেজের মাধ্যমে যেহেতু আপনাদের কাছে পৌঁছাতে পেরেছি, সো আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাকে দোয়াতে রাখবেন যেন আসন্ন হল সংসদ নির্বাচনে আমি সদস্য পদে বিজয়ী হতে পারি এবং শিক্ষার্থীদের অধিকার রক্ষায়, শিক্ষার্থীদের কল্যাণে যেন কাজ করতে পারি।